আজকে বিয়ের ঘরোয়া bouvat। যেহেতু সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে, সেহেতু ওরা রুম পায়নি, মানে ঘর পায়নি, বাড়ি পায়নি, তার জন্য এই দিন হবে ঘরোয়া bouvat।
এখানে তাকাও তাকাও।
আর 15 তারিখে হবে, বৃহস্পতিবার 15 তারিখ হবে রিসেপশন। তা সেটার জন্যই অল্প কিছু লোক, যেমন ওই 12-13 জনের মতন আমরা এখানে কিছু তো আমাদের নিয়ম কাজ আছে, সেগুলোও করতে হবে।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ গাড়ি ছেড়ে দিয়েছে।
এই তত্ত্ব নিয়ে সেই উদ্দেশ্যে আমরা রওনা দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তাই এখান থেকে তো আমরা উঠলাম, আমরা আর আমার ছোটো ভাইয়ের বউ, ওদের ফ্যামিলি। আর ওখান থেকে লোকনাথ মন্দিরের ওখান থেকে আমার এই মাস শাশুড়ি ওদেরকে তুলে নেব।
দাঁড়াও, দিকে যেও না, দাঁড়াও।
এই ফুলমাসি আর মেশো উঠছে মন্দিরের সামনে থেকে,
যাচ্ছি না যাচ্ছি না। মাসি সামনেটায় বসো, এটাই বসো,
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, একদম ফুল দি ঝাক্কাস।
ফাঁকা ই।
আর সবিতা দি
হ্যাঁ এ তুমি এটাই বসো।
ওদের সামনের দিকেই সিট রেখেছি।
এই তো সবিতাদি চলে এসছে।
হ্যাঁ সবিতা মাসি, সবিতা দি এখানে বসো, মেশো সামনে বসু।
এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ মেশো সামনে বসু।
এই যে মেশো।
আর ওরা সোমা ওরা উঠবে যে
না রাস্তা দেখানোর জন্য না, মেশো সামনে। হ্যাঁ ওরা ওরা ওই
ইয়ে থেকে উঠবে ওই যে
পালকি।
এবার
ব্রিজস্টোনের সামনে থেকে
হ্যাঁ
গাড়িটা
পাল।
পালকি, ওই তো ফোন করেছিল।
ছাড়লো। এবার আমার ননদকেও তুলতে হবে, ননদকেও তুলে নেব কিছুটা রাস্তার পর।
কি করবো এ তো মানে তোমার কলেজ দিয়ে
তুলে দিয়ে দরজাটা বন্ধ করা হলো। এবার গাড়ি এবার ছাড়া হলো। এবার এখান থেকে ননদকে তুললাম।
বুড়োর পেছনে চলে আয়।
এই যে আমার
মামা মামা বসবে তো।
হ্যাঁ মানে এখানটা বস।
মামাতো ননদ, যে ব্যাঙ্গালোরে থাকে। আজকে ওর হাজব্যান্ড আসেনি, শুধু বড় মামা শ্বশুর আর ও আর ওর মেয়ে।
ওলে আমার লাইট না।
এই যে আমার রাইসোনা,
এতক্ষণ দাঁড়িয়েছিল, সবাইকে পেটাবো, আমাকে চিনতে পারছে
ওর হাজব্যান্ডের অন্য এক জায়গায় ওর এক বন্ধুর
ও বাবা, 50 মিনিট।
আমি যখনই বলি আমাকে চিনতে পারছে,
বাচ্চার অন্নপ্রাশন, ওখানে অ্যাটেন্ড করতেই হবে।
করে যাই।
ওই জন্য আমার ননদ আসলো এদিকে, আর নন্দের জামাই ওইদিকে গেছে।
যাও
ও পিসেমশাই, তুমি না চুলটা রং করো না, তোমার চুল কি ভাল লাগছে না?
এবার আমরা আমাদের
তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিলাম।
পিসেমশাই চুলটা দেখে চিনতে পেরেছে।
আর জন্য
একদম ভেলভেটের মতন, জানো মাসি?
ওর না টুপিও পরে না, বলে না আমার চুলের স্টাইলটা নষ্ট।
চুলটা পুরো ভেলভেটের মতন।
ও বাবা দেখিস, হ্যাঁ
ও বাবা,
চুলের স্টাইলটা নষ্ট হয়ে যাবে।
আমি কোলে নিয়েছি।
বলে কেন কত সিট পেছনে
কেন তোমার পাশে বসাও।
কজন দাঁড়িয়ে আছে, কজন চাই।
অবশেষে আমরা পৌঁছলাম। দেখো দাঁড়িয়ে আছে সব তত্ত্বগুলো নামানোর জন্য। আমাদের লোক তো খুব কম। এই দেখো এখান থেকে বাসের ভেতর থেকে তুলেছে, ওরা খুব সাজিয়েছিল বাড়িটাকে।
ঠিক আছে সমান না।
এবার নামবো আমরা।
নামো তোমরা আগে নামো তাড়াতাড়ি।
এই দেখো মেইন গেটটা।
কে কাকে করছে?
এই ক্যামেরাম্যানগুলো, ছেলেগুলো খুব ভালো।
এই তো কে কাকে করছে? বাহ,
আমার মেয়ের বয়সী, দেখো এখানে এনে ক্যামেরাটা এখন দাঁড় করে গেছে, দেখো খুব ভালো।
এ কি, এটা কি?
আমি ওর ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছে, ও দাঁড়িয়েছে। এই নিয়ে কিছুক্ষণ হাসাহাসি হলো যে কে কাকে তুলবে, বলে তুমিও তোলো আমিও তুলি।
আমি ফার্স্ট ঢুকেছি কি? এই শোনো না, তোমার সঙ্গে কথা আছে, পরে বলবো। হ্যাঁ না, জামাইবাবু কমলা লেবু কার বাড়ি যাচ্ছে? জামাইবাবু কমলা লেবু বাড়ি যাচ্ছে।
জামাইবাবু।
কি মাম্মা?
এই যে এই যে এই যে এই যে এই যে সত্যি রে, তোর ফটো নেই তো বেশি খাটতে খাটতে ছাড়া তোর ফটোই নেই।
এই রোহন, এটাকে দাঁড় করা, এটাকে ওটাকে না, ওটা ভেঙে পড়ে যাবে। এটাকে এরকম দাঁড় করা। ওইটা যেটাতে তুমি গেছো।
এটা কি বলতো, হার্ট।
ও দেখতে চলে যাচ্ছে। ভি না ধরে না, ধরে না। আচ্ছা, একটা পাপড়ি নিচে আবার নেমে এসো।
তোর ছবিটা নিই।
ফ্যানটা কোথায়? ও অর্কিডটা এখনো জ্যান্ত আছে।
আর উড়ে যাবে বেশি জোরে দিলে ফুলগুলো।
হ্যাঁ ব্যাস।
অর্কিডটা কোথায়? অর্কিডটা, এই অর্কিডটা কোথায়? ও হ্যাঁ হ্যাঁ, এই অর্কিডটা। এই সমস্ত মুহূর্ত কেউ ছাড়ে?
কিন্তু তুমি আবার ওই ফেসবুকে দিয়ে দিও না।
হ্যাঁ অবশ্যই দেবো, দেবো না কেন?
এগুলো খুব মানে খারাপ লাগবে।
কিচ্ছু না, কিচ্ছু না, দারুণ।
দেখো।
আসো সোমা।
মামা গরম আছে না? গরম আছে মামা?
না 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 না।
বাকি কোথায়? বাকি লোক কোথায়?
কেমন লাগছে দিনটা?
মা, মাসি,
মানে এমনি ফেমাস হয়ে গেছে।
মাকে মাসিকে ডাকতো।
সেদিনকেও একদিনে দুটো অনুষ্ঠান সেলিব্রেশন হলো, আজকেও। কত বছর মাসি এটা?
38।
38।
মোটেই না। তুমি বলো, তুমি বলো কত? কত?
তুই হওয়ার আগে।
একটু দুজনে একটু কেকের দিকে তাকান।
কমপ্লিট হয়ে গেছে।
ও কি লাগছে?
দেখি আমাদের ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
এদিকে এদিকে।
কাকু এই ক্যামেরার দিকে তাকাও।
দাদু ডোনার ফুল না ফুল দি।
ওর লেখা আছে। দাদা দেখো না।
পুরো কেকটাকে ঘুরে দিলে হয় না?
না না, ঠিক আছে, ঠিক আছে।
ফটোর জন্য।
তাহলে ওটা ঘুরে
আমার দিকে।
উপরি পাও না।
এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম।
ফ্যানটাকেও বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো।
না, আমার তো আজকে আসার কথা ছিল না।
তাহলে না আসলে কি হতো?
লাস্ট লিস্টে এসে গেছে।
এটা হচ্ছে Link connection.
ও বাপরে, ধরো ও ধরো।
পিছনে ধরো।
নিভেছে তো কাঠিটা?
দেখেছো, আর বেশি দিন চলবে না, ওই জন্য ধরছে না।
আমার নোকের জন্য ধরেনি। চলো।
হ্যাঁ।
1 2 3।
Happy birthday.
না, বার্থডে তো ঠিকই, এটাও তো একটা বার্থডে। হ্যাঁ।
Happy anniversary, happy anniversary Happy anniversary.
আগে
এটা কি সত্যি এটার গান? আমি জানি না।
আগে
আগে মাসিকে।
না, ও যদি একটু দেবে।
আগে ও।
নাও, নাও, নাও।
বলে আগে ও। এই কার হাত, এই কার হাত ঢুকছে?
এটা কি কেউ নেভাবে না?
এই কার হাত ঢুকছে?
দুজনে মিলে নেভাবে।
ও হয়ে গেছে।
এবার ফ্যানটা চালা। আমাদের এই কাঠি সমেত খাও।
কাঠি নয়, কাঠি ছাড়া কাঠি।
তুই আবার ফুলদাকে খাইয়ে দে, ব্যাস।
এবার তোমরা দুজন দুজনকে খাইয়ে দাও।
হ্যাঁ।
একটু ফোনটা একটু ফোনটা বার করতে হবে, একটু ফোনটা বার করতে হবে, একটু ফোনটা বার করতে হবে।
এই কার হাত ঢুকছে? মাসিকে মাসিকে দিয়েছো?
ও গো, ও শোনো,
ও লাল জামা পরা দাদা।
ও লাল জামা পরা দাদা, একটু ফোনটা বার করতে হবে।
আচ্ছা।
এবার তোমরা দুজন জুইতাদি একটুখানি সরে যাও, তোমরা দুজন
একটু সরে আয়,
সরে যাও, দুজনে সরে যাও।
ব্যাস।
এই হোল্ড করতে হবে, পজিশন হোল্ড করতে হবে। কাড়াকাড়ি করছে।
খাইয়ে দাও।
ও
একটু তুমি খাই দাও একটু।
খাইয়ে দাও,
তুমি আরেকবার খাইয়ে দাও।
আরেকবার, আরেকবার।
পোজটা হোল্ড করতে হবে, ফটোটা উঠলো না।
আস্তে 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 আস্তে।
তুমি তো পুরো অ্যাক্ট্রেসের মতো খাচ্ছ।
মাসি ভাবতে পারছে না যে কি হচ্ছে এটা। এবার তাকাও দুজনে। এই কার হাতে?
আসেন। এবার বাকি সব এগুলো তোলো। এগুলো।
না, আগে পাঠাই। এই ডগ বলো। পাঠাও।
সবার সামনে বলা যাবে না।
না, আগে হলে তো জানতাম, এখন তো চেঞ্জ করে দিয়েছে না।
না না, কিছু চেঞ্জ করিনি আমার তো।
আমি নাম্বার দিয়ে
টেস্ট করলে?
না না, ও দূর থেকে দেখে ও নকল করে নেয়।
ওখানে আছে, লাগিয়ে দিচ্ছি আমি। দাঁড়াও। মা দেখি।
ওরে বাবা।
লাগিয়ে দিচ্ছি আমি, দাঁড়াও।
দাও, আমি নেবো।
কিভাবে হাত ঘুরিয়েছিস সেইভাবে।
আমি ফটোগুলো নেবো, আমি ফটোগুলো নেবো। এই মা মাসি চলে যাচ্ছে।
না না, যাইনি।
আচ্ছা, না না, কেক নিটো, কেক নিটো না, ওরম করে না, না সবাই সবার
না, কেটে নিয়ে সবাই ভাই, ওটাই বলে তো।
হ্যাঁ, ওদেরকে দিলে
ওদেরকে দিয়ে দাও, ওরা
এই কেটে কেটে সবাইকে দাও। কে কে মাস্টার কে আছে?
ওই যে ওই যে
ওরা যারা
ওদেরকে দিয়ে দিলি।
আমি কি উঠবো সৌমিত্রদা?
ইয়েস, একটু তুমি দাও না, ক্যামেরাম্যানদের মুখে দাও না।
রাই কোথায় গেল? রাই কেটে
এই, ওদের বলে ওরা কেটে দেবে।
আরে আরে কে? আরে এই
একটু একটু না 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 না, খাও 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 না।
একটু।
ভাই, তুই কি লম্বা রে।
ও বড় হলে আরো লম্বা হয়ে যাবে, বড় হলে আরো লম্বা।
আর কত বড় হবে?
তুই কি 6.5?
না না, 6 3।
হ্যাঁ, আমি ফটোগুলো বড় হলে আরো লম্বা হবে।
আর লম্বা হবো না, না।
লিঙ্কন ইভেন বাড়ির ছাদও।
লফটে এমনি করে করবে।
আমি ট্রোল হয়ে যাচ্ছি, কি হচ্ছে?
তোমরা পুরনো যারা বন্ধু আছো তারা হয়তো জানো, এই আমার এই মাসি শাশুড়ি আর এই মাস শ্বশুর, এনাদের একটিমাত্র সন্তান আমার দেওর, সে কিন্তু কর্মসূত্রে আমেরিকায় আছে। সে আমার ভিডিও দেখে, আর বিশেষ করে তো এই সমস্ত ভিডিওগুলো তো সে দেখবেই। এই জেনেই আমি পুরোটাই কিন্তু ভিডিও আমি যার জন্য দিলাম, গানের জায়গাগুলো মিউট করলাম আর নিজের ভয়েস দিলাম।
রাই নিচে আমাকেই তো দিবি। আরে খাওয়াই না, তুমি যে রেটে বাড়ছো এটুকুতে কিচ্ছু প্রবলেম
কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
দিস না, দিস না।
আরে হাফ ইঞ্চি বাড়বে এটাতে, এটাতে হাফ ইঞ্চি বাড়বে।
হ্যাঁ, সেই।
সবাইকে দিয়ে দে।
হ্যাঁ, দাদুকে দে।
সৌমিত্র, ওইখানে দেখো তোমাদের কিছু টিস্যু আছে নাকি?
একটুখানি আছে, একটুখানি আছে দাদা।
আঙ্কেল। আচ্ছা, এই চকলেটের এটা নিয়ে নাও পিসটা।
বার্থডে আমার 23 জানুয়ারি, একদম নেতাজির দিন, তার জন্য বলি না।
আঙ্কেল তো নিল না, তোমাকে নিতে হবে।
হাতটা ধুয়ে দিই।
আগে টিস্যু পেপার দিয়ে পোছো, এখানে এখানে টিস্যু পেপার পাবে।
হ্যাঁ, নাহলে জল
ওদেরকে একবার বলো টিস্যু পেপার দিয়ে। এমনিতেও বাবা পারে না।
আর ও বাবার কোলেই উঠবে।
খুব সুন্দর মুহূর্তগুলো, কথাবার্তাগুলো খুব ভালো ছিল, কিন্তু কি করব, মানে পরে আমি এডিট করতে গিয়ে দেখি যে গান ঢুকে গেছে, ওখানে গান চালিয়েছিল, গানটা ঢুকে গেছে, যার জন্য আমি এই জায়গাটা মিউট করে দিলাম। সব কেক খাওয়া দাওয়া হচ্ছে। এই আমার মা শ্বশুর এসেও দাঁড়িয়েছে, একদম যে এগুলো কিন্তু সব ইউটিউবে যাবে। মানে কি চশমা টশমা পরে নেই, ভালো মতন এডিট করে দিও। আনছি না না ঠিক আছে, কোনো এডিট করতে হবে না। তাই এটাও আমি দিয়ে দিলাম, কেননা জানি আমার দেওরও দেখবে এই ভিডিওটা। আমি কিন্তু কোনো কিছু মিস করলাম না। পাপান তুমি দেখবে, টিনা দেখবে, আমি জানি, ওটার জন্য পুরোটাই আমি দিয়ে দিলাম। খুব সুন্দর আয়োজন। আমার মাসি শাশুড়ি, মা শ্বশুর সবাই খুব খুশি, খুব হ্যাপি ওনারা। এই খুশিটাই তো একটা বিশাল আশীর্বাদ, তাই না? তা দারুণ একটা জমজমাটি একদম ঘরোয়া bouvat। এই যে নাতি আর দাদুর হচ্ছে কথোপকথন।
বাবা আমার তোমার অ্যাসিস্ট্যান্ট মা কুশল। ভিডিও ভিডিও এদিকে তাকাও।
এবারে সব ফটোশ্যুট হচ্ছে একে একে, ফ্যামিলি ফটো। তার মধ্যে তো ওই পাশে গান চলছিল, নাহলে খুব ভালো ভালো কথাবার্তাগুলো ছিল জানো, খুব মজার কথাবার্তা, যার জন্য খুব হাসাহাসি হয়েছিল। গান চলছিল বলে আমি মিউট করে দিলাম। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সাথেই ফটোশ্যুট সেশন চলছে। আমরাও ছিলাম সাথে। এনারা হলেন ঋত্বিকার মা বাবা। ঋত্বিকার মা ইনি হচ্ছেন আলিপুর ইউনিভার্সিটির কেমিস্ট্রির প্রফেসর। ফটো তোলা হচ্ছে। আমার ননদ আর ননদের মেয়ে, এই যে ননদের মেয়ে রাই, ওকে আমরা রাইসোনা রাইসোনাই বলি। ও কি বলে না কার বাড়ি যাবে জামাইবাবু কমলা লেবু। এই নিয়ে একটু হাসাহাসি হলো। ও তো সম্পর্কে কুট্টি শালি হয় তো, সে শালি ওই বলছে, ও বলছে কোলে আসো কোলে আসো। এবার কোলে আসার পর দেখো না কি হয়, অবশ্য দিতে পারবো কিনা জানি না। এত সুন্দর মুহূর্তগুলো ওরা ওখানে গান চালিয়ে রেখেছে, বলতেও পারি না গান বন্ধ করো, যে আমার ব্লগের জন্য গান বন্ধ করবে। ওই দেখো, দেখেছো গান হচ্ছিলো, আমি ওই জন্য মিউট করে দিয়েছি।
তারপরে উঠেছিল, কোলেও উঠেছিল, বলেও ছিল। তো জামাইয়ের বন্ধুরা সবাই মিলে বলছে, বলো বলো কি বলছিলে বলো, তোমাকে চকলেট দেবো, কেউ বলছে চকলেট দেবো, কেউ বলছে জেমস দেবো, এই এরকম বলছে, কেউ বলছে চিপস দেবো। আর বলে না, আর বলে না। তারপরে অনেক ইয়ে করার পর তারপরে বলল যে কি, জামাইবাবু কমলা লেবু। ওই যে ওরা সব সাধ্য সাধনা করছে ওকে বলানোর জন্য। এই যে নিতবর, আর ওপরটা হচ্ছে নিতকনে। এও বিয়েতে নিতবর হয়েছিল, আর আমার ননদের মেয়ে নিতকনে হয়েছিল। কি হাসি! তারপরে ইয়ে হয়ে গেছে, সে জামাইবাবুর কোলেই উঠে রয়েছে। উরি বাবা, উরি বাবা, কত হাসি! এবার ওর দেওর, এটা মাসতুতো দেওর আমার মেয়ের, কিন্তু খুব ভালো বন্ডিং দুই ভাইয়ের, খুব ভালো বন্ডিং। এরকম মানে এক মায়ের পেটের ভাইদেরও হয় না। বন্ধুরা খুব ভালো, এরা যে ফটো টটো তুলছে সব বন্ধু। এই যে আর এক বন্ধু একদম ছোটোবেলার, ও যা করেছে আমার মানে মেয়ের বিয়েতে, উফ বলবো না ওর ঋণ। এবার ফটো তুলছে, বলে আন্টি আসো আসো আসো।
না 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 না, আমি খাবো, আমি তাকিয়ে রয়েছি। ও কফি। জুয়েল সর, জুয়েল বাবা একটু সরে যা।
সামনে এনে কাটলে দে মা।
বলছে আমি না গেলে তো আসতে পারবে না। আলম কেন জোরটা এখনো আছে যে আলাদা
অদৃশ্য দেখতে পাচ্ছ না কিন্তু আছে, এরকম ভাবে রেখে দেবে।
দে, হ্যাঁ বলে নিয়ে দেখা যাচ্ছে তো।
কটা বাজলো?
9টা বেজে গেছে।
তাহলে এখন
এরা সকলেই বন্ধু। কিছু বন্ধু ব্যাঙ্গালোর থেকে এসছে, আর একটা বন্ধু অস্ট্রেলিয়া থেকে এসছে। আমি সেটাও ফটো তুলেছি, দেখি দেখি খুঁজে বের করে তোমাদের বলে দেবো।
জুয়েল
করে নাও। কেন তুমি করতে পারো না?
এই যে দেখো, এই কিছুদিন আগে এই হাবু দাদা হাবু দাদা বলে, খুব রেসপেক্ট করে ছেলেটি, খুব ভালো। এই মিসেস আরও এই মাস 2-2.5 হবে ওদের বিয়ে হয়েছে। এই যে হলুদ রঙের এই যে ইয়ে পরা, পাঞ্জাবি পরা, এই ছেলেটি অস্ট্রেলিয়ায় থাকে। আর এ হচ্ছে নিনাদ, এ সাউথ ইন্ডিয়ান, ব্যাঙ্গালোর থেকে এসেছে। এও বিয়ে করেছে, হ্যাঁ এরকম 2 মাসের মতন হবে। ওর মিসেস আসেনি, একটা সেমিনার আছে তার জন্য আসেনি। প্রত্যেকেই আইটিতে আছে।
ওই নানান কথা তুই করবি।
এই যে অবশেষে ওর বাবা গিয়ে এবার একটু ফাঁকা পেলো সিটটা, মেয়ের পাশে বসেছে।
হ্যাঁ, দেখে নিস আমাদের, তাই আমাদের যেতে যেতে 10:30।
মেয়ের আমার খুব শরীর খারাপ গো, রাতের পর রাত ঘুমোতে পারেনি।
যেতে তো পারিনি, এখন বাড়ি
দেখো না, এইখান থেকে যেদিন গেছে মানে বিদায়ের দিন, সেদিনকে ওদের বাড়িতে গিয়ে সে মেহেন্দি পড়তে বসেছে। মেহেন্দি পরে উঠেছে ভোর 5টা, তারপরে শুয়েছে।
এই যে বাবা আদর করতে তুলে নিয়ে
আর আমি তো জানি না, আমি 9:30টার সময় ফোন করেছি। ও মা, ও উঠে কাঁদো কাঁদো বলে বলছে, মা তুমি এখন ফোন করলে, আমি 5টারও পরে শুয়েছি। ওই যারা মেহেন্দি পড়াতে এসেছিলো তারা ছিল, সকাল 6টার সময় যখন যায় তারা আবার তখন ওকে ডেকে আবার বলে গেছে।
নিচে বাবার উপরেই
ব্যাস আরও ঘুমোতে পারেনি। 5টার সময় শুয়ে যদি রাতের ঘুম 6টায় ওঠে, 1 ঘন্টায় কারো ঘুম পোষায়?
ঘুম তো পেয়ে গেছে, ঘুম পেয়ে কি হয়েছে দাদা, সবাই তো কম ঘুমাবি।
এই সব মিলিয়ে দেখো না চোখ মুখ কালি হয়ে রয়েছে, কি ক্লান্তি। ও এখন কত তাড়াতাড়ি একটুখানি ঘুমোবে, চোখ যেন খুলতেই পারছে না, চোখের উপর পাতটা ভার বোঝাই যায়।
ঘুমিয়ে আসছে, রাত হচ্ছে তো।
আমাদের নিজেদের এক রাত্রে ঘুম না হলে কিরম মনে হয় না যে চোখটা ভার হয়ে রয়েছে উপরের পাতাটা।
মেয়েকে খাওয়াচ্ছে, ও তো এখন বসেছে, 10:30টায় উঠবে।
পারবে না সামনাসামনি।
গিয়েই বসলাম। ব্যাপারটা আমি মেশো কোথায় গেল, আমি তখন ক্যাচ করে নিলাম যে তাই তো ওর মেশো মানে ওনার মেশো। হ্যাঁ, তারপরে সেই আমি যে
এবার আমরা আস্তে আস্তে খাওয়ার দিকে এগোলাম। বেশ রাত হয়েছে, আবার যেতে কতক্ষণ টাইম লাগে তার নেই ঠিক, সেটার জন্য আগে আগেই আমরা খাওয়ার দিকে এগোলাম। এই যে বসে পড়েছি, ওখানকার ভিউটা একটু শেয়ার করলাম। আমার কর্তা আর ভাইয়ের বউ এক সিটে, আর আমি আর আমার ছোদ্দা এক সিটে। এই যে আমি আর এই ছোদ্দা। প্রথমে এটা দিয়েছে, আমি মেনু কার্ডটা আমি ইয়ে দেখিয়েছি তোমাদের, তাও বলছি। এটা হচ্ছে কিমা বাটার পালং, কড়াইশুটির কচুরি, দম পোলাও করেছিল, আর বাটার ফ্রাই করেছিল। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে তো চা দিল, যে যা চা খাবে, কেউ দুধ চা, কেউ লিকার চা, কেউ চিনি দেওয়া, চিনি ছাড়া, এই সমস্ত আছে। কফি করেছিল, আর ফিশ ফিঙ্গার করেছিল। আর এখানে ডিনারে করেছিল ওই কিমা পালং পনির আর পিস কচুরি, আর কিমা পালং পনির, বাটার ফ্রাই, স্যালাড, ইয়ে করেছিল ওই, আরে এই যে ফিশ আফগানি, হ্যাঁ কাতলা মাছ দিয়ে দারুণ হয়েছিল, আমি খেয়েছি এক পিস।
কিমা পালং পনির, স্যালাড, দম পোলাও,
আর দম পোলাও, মাটন কষা, মাটনটাও দারুণ হয়েছিল, এত সুন্দর সেদ্ধ হয়েছিল, দারুণ হয়েছিল।
চাটনি, পাঁপড় আর ওটা বেকড সন্দেশ, আর করেছিল ওই ছানার ওটা কী যেন ছিল, সরভাজা। খুব ভালো হয়েছিল, প্রতিটা রান্না ভালো ছিল, মিষ্টিটাও খুব ভালো। মিষ্টিটা কোথাও উত্তরপাড়ার থেকে আনাস না বললো মিষ্টিটা। আমার জামাই এসে বলে গেল মিষ্টিটা কিন্তু কেউ মিস করবে না, মিষ্টিটা খেও।
বুঝেছিস? লোকনাথ মন্দিরের সিগনালে আটকানো।
মানে তুমি পিছন দিকটা দিয়ে বেরিয়েছো না?
না, আমি সরে যাচ্ছি, অসুবিধা নেই।
কেন?
ফ্যান চালান, ফ্যান চালান, হ্যাঁ চালান,
ফ্যান চালানোর দরকার নেই,
না না, ফ্যান চালান,
আমি সরে যাই।
ফ্যান চালানোর দরকার নেই তো।
ফ্যান চালালে এখানে টেনে নেবে। পিসিমণি চুল টুল খোলা না, টানবে।
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ, সমাজ চুল খোলা, না না সমাজ না তাহলে।
তোমারও রিস্ক, তোমারও রিস্ক, ফ্যান চালানোর দরকার নেই।
এই যে এবার আমি মাটন দিয়ে খাচ্ছি। মাটনটা এত সুন্দর সেদ্ধ ছিল না, খুব একদম ঘরোয়াভাবেই হয়েছিল। ঘরোয়া bouvat যেরকম রান্নাবান্নাও পুরো ঘরোয়া, এমন কিছু স্পাইসি হয়নি। খুব সুন্দর আয়োজন করেছিল।
ভালো করে আইসক্রিম। দেখি রাই কি করছে। বাহ,
ও বাবা, হাত দিয়েছো? ওকে একটু মিষ্টি খাই দেবো।
একটা নাকি
ওই দেখো, ওই দেখো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু নিচে আসলাম, একটু গল্প হচ্ছে। এই যে রাই, রাই তো খেয়েছিল, রাই একদম বমি করে দিয়েছিল। এত ঠান্ডা লেগেছিলো না, এত কফ ছিল, একটুখানি রিলিফ বোধ করছে বমিটা করার পর, ভালো লাগছে ওর। তারপর ওকে একটু সন্দেশ খাইয়ে দিচ্ছে, একদম পেটটা খালি তো, এতটা রাস্তা যাবে, ওই আমার মামা শ্বশুর সন্দেশ খাইয়ে দিচ্ছে। আমার মুখে পান, পান খাচ্ছি। আরে জানো কি বলবো, বিয়েতে, আমার মেয়ের বিয়েতে অনেক পান বেঁচেছে, সেই পানগুলো এনে আমি সব ফ্রিজে রেখেছি, জানি না পানগুলো কী অবস্থায় থাকবে। ওখান থেকে রোজ একটা একটা করে খাবো পান, নাহলে তো ফেলানোই যেত। এখন পান ইয়ে করা অবস্থা, জানি না কতক্ষণ থাকবে বাকি। তাহলে ভিডিওটা আর আমি আর বড় করবো না, এখানেই ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবার এর পরের দিন আসছি রিসেপশান নিয়ে। টাটা।